আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে এই রবিবার মার্কেট নিয়ে অনেক বেশি শঙ্কায় ছিলাম, অনেকটা বেশি আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। অনেক কিছু ফ্যাক্টর, প্যারামিটার্স, বেঞ্চমার্ক এনে কাজ করেছে যে বাজারকে বা বাজার আজ কারেকশান হবে, বেশ ভালো একটা দরপতন হবে, এরকম একটা আমরা নিউজ পেয়েছিলাম। বাট তারপরে সব কিছু উতরে গিয়ে আমরা বিনিয়োগকারীদের সাথে থাকার জন্য বাজারকে একটি পজিটিভ ডাইভার্ট করার জন্য আমরা অনেক কিছু বক্তব্য দিয়েছি, কথা বলেছি, বাজারের অনেক পজিটিভ সাইডগুলো তুলে ধরেছি। বাট আজকে আমরা যে আলোচনা করব, আজকে আমরা দুপুর বারোটার দিকে আমরা একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকে বাজার সিক্স হান্ড্রেড ফিফটি প্লাস আপনার লেনদেন হবে, ভালো ভালো একটা ভলিউম লেনদেন হবে। এটা সত্য, এটা ভালো একটা ভলিউম লেনদেন হয়েছে, কারণ অনেকেই অনেক কোম্পানি থেকে আজকে অনেকেই প্রফিট টেক করেছেন। আমি এটা নিয়ে খুব বেশি বিচলিত নয়, কেন এখানে আপনি প্রফিট আপনি গেইন করবেন, প্রফিট রিসিভ করবেন, that's why you are in this business and that's the beauty of this market and this is completely I can say this is the beauty of this market. So ছন্দপতন হবে, দর পতন হবে, দর বৃদ্ধি পাবে এবং বাজারকে একটি পজিটিভ দিকে এইভাবেই এগিয়ে যাবে। আজকে কিন্তু বেশ কয়েকবার বাজার মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছে, বাট অত্যন্ত বেশি মানে সেলস প্রেশার এসে কিছুটা সময় তারা প্রফিট নেওয়ার জন্য আমরা আবার বারবার উঠছে এবং বারবার মাথা নিচু করে আবার নেমে গেছে, এরকম আমরা দেখতে পেয়েছি। দশ বারো পনেরো ষোলো আঠারো বিশ পর্যন্ত পজিটিভ হয়েছে, আবার পাঁচ দশ সাত পর্যন্ত নেমে গেছে। এটা আমরা দেখতে পেয়েছি আজকে সারাদিন বাজারকে যদি আমরা আপ ডাউন দেখি। আজকে আমরা দেখব যে ছয়শো ছেষট্টি কোটি টাকা লেনদেন হয়েছে, এখানে একশো চুয়াত্তরটি কোম্পানি অ্যাডভান্স হয়েছে, একশো ছেষট্টি কোম্পানি ডিক্লাইন হয়েছে, ফিফটি ফোর কোম্পানি আনচেঞ্জ রয়েছে। আমরা আলোচনা করবো আজকে যে পাঁচটি কোম্পানি আপনার শিরোনাম দেখেছেন, সে পাঁচটি company Qasim Industries, Rahima Food, Gemini Sea Food, K and Q and Legacy Food. এই পাঁচটি কোম্পানি আমাদেরকে টপ ফাইভের মধ্যে ছিল, টপ সেভেনের মধ্যে ছিল, টপ টোয়েন্টির মধ্যে ছিল এবং আজকে বাজারে তার বেশ ভালো কিছু করেছে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। এখানে আপনার বড় বড় পার্টি ঢুকে আছে কিনা, বড় পার্টি বের হয়ে যাচ্ছে কিনা, কী ধরনের এখানে টার্নিং হচ্ছে, সেসব নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনি আশা করছি পুরোটা সময় সাথে থাকবেন এবং শুনতে থাকবেন। আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চাই। সো আমরা প্রথমে চলে যাচ্ছি K and Q. K and Q নিয়ে আলোচনা করবো। যখন আজকে আমরা কে অ্যান্ড কিউ যদি আলোচনা করি, এখানে আজকে লেনদেন হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার শেয়ার এখানে লেনদেন হয়েছে। আপনারা সকলে জানেন আজকে ডেলং এটা হল্টেড ছিল কে অ্যান্ড কিউ এবং বারো টাকা হল্টেড বলতে ভালো একটা ভলিউমে ছিল, সরি হল্টেড ছিল না, বারো টাকা চল্লিশ পয়সা এখানে দর বৃদ্ধি হয়েছে। দুইশো পঁচিশ টাকা নব্বই পয়সা এখানে ক্লোজিং প্রাইস ছিল এবং আজকে সর্বোচ্চ দাম উঠেছিল দুইশো বত্রিশ টাকা। আজকে সর্বোচ্চ দাম হচ্ছে দুইশো বত্রিশ টাকা এবং লো ছিল দুইশো পাঁচ টাকা। ভালো একটা ফিগারে এখানে ওঠানামা করেছে দাম। এবং এটা আপনারা জানেন যে লাস্ট ফিফটি টু উইক্সে এখানে সর্বনিম্ন দাম ছিল একশো বিরাশি টাকা এবং সর্বোচ্চ দর ছিল দুইশো সাতষট্টি টাকা। আপনার এখানে যে বিষয়টা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা জানা দরকার। এখানে আমাদের ডিরেক্টরশিপ রয়েছে thirty five point two four percent, এখানে ইনস্টিটিউট রয়েছে fifteen point three zero percent এবং forty nine point four six percent. এখানে দেখানো হচ্ছে পাবলিকের যে পার্সেন্টেজ দশমিক শূন্য দুই গ্রিন দেখানো হচ্ছে, এখানে ইনস্টিটিউট থেকে দশমিক শূন্য দুই পার্সেন্ট এটা বের হয়ে গেছে বা বিক্রি করেছে, এরকম একটা সিগন্যাল এখানে আমরা পাচ্ছি। আমরা যদি একটু প্রাইস টেবিল দেখি কে অ্যান্ড কিউ, এখানে আমরা বেশ ভালো একটা দর বৃদ্ধি পাচ্ছি আমরা। আর নয়ই জুলাই এখানে দর বৃদ্ধি হয়েছিল আপনার নয়ই জুলাই এখানে আট টাকা তিরিশ পয়সা দর বৃদ্ধি হয়েছে, আপনার দশই জুলাই ছয় টাকা ষাট পয়সা বৃদ্ধি হয়েছে এবং তেরোই জুলাই এবং বারো টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধি হয়েছে। সুতরাং আমরা মাত্র তিন দিনেই আমরা ভালো একটা এখানে চেঞ্জ পেয়েছি। এবং আমরা যদি এটা সার্বিকভাবে চিন্তা ভাবনা করি যে কে অ্যান্ড কিউ ভালো একটা অবস্থান থেকে হয়তো অনেকেই প্রফিট রিসিভ করেছেন বা অনেকে আজকে আবার সংগ্রহ করেছেন। সো আমরা কে অ্যান্ড কিউ থেকে এবার চলে যাই কাশেমে ইন্ডাস্ট্রিজ। আমরা সাথে থাকুন, আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। এরপর এর ভিতরে কী ফ্যাক্টরগুলো আছে সেটা নিয়ে আমরা কাশেম সহ আলোচনা করব। কাশেম এখানে আমরা আজকে দেখলাম দুই লক্ষ উনত্রিশ লক্ষ আপনার শেয়ার এখানে হাত বদল হয়েছে Kashem industries. This is huge, this is huge. আমরা খুবই বেশি এক্সাইটেড একটা নিউজ আছে এর ভিতরে, সেটা আপনাদের বলবো। এখানে তিন টাকা তিরিশ পয়সা দর বৃদ্ধি হয়েছে আজকে, ছত্রিশ টাকা আশি পয়সা দর ক্লোজিং হয়েছে এবং ফিফটি টু উইক্সের সর্বনিম্ন ছিল একুশ টাকা তিরিশ পয়সা এবং সর্বোচ্চ ছিল ফর্টি সিক্স পয়েন্ট এইট মানে আট ছয় ছয়চল্লিশ টাকা আশি পয়সা। সো এখানে আপনার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা যেটা আলোচনা করার জন্য বলেছি, যেখানে one point five zero cash dividend দিয়েছিল দু হাজার চব্বিশ অর্থ বছরে। দেখুন ডিরেক্টর রয়েছে থার্টি পার্সেন্ট এবং ইনস্টিটিউট এখানে পয়েন্ট নাইন সেভেন অর্থাৎ close to one percent institute, এখানে প্রায় seventeen point two six percent institute রয়েছে কাশেম, এখানে ইনস্টিটিউট এন্ট্রি নিয়েছে। So this is very good and positive sign. এবং পাবলিক রয়েছে fifty two point seven four percent. আমরা আমরা সেটা জানি যে কাশেম ইন্ডাস্ট্রিজ লাস্ট নয় জুলাই এখানে চেঞ্জ হয়েছে থার্টি পয়সা তিরিশ পয়সা, দশই জুলাই এখানে এক টাকা পঞ্চাশ পয়সা এবং তেরোই জুলাই আজকে তিন টাকা তিরিশ পয়সা দর বৃদ্ধি হয়েছে। টানা তিন দিন দর বৃদ্ধি হয়েছে। এর আগে আমরা একটু জানি তেইশে জুন, চব্বিশে জুন, পঁচিশে জুন, ছাব্বিশে জুন, উনত্রিশে জুন, তিরিশে জুন এখানে দর বৃদ্ধি হয়েছে এবং বিশ পয়সা, নব্বই পয়সা, ষাট পয়সা, তিরিশ পয়সা, দশ পয়সা এবং বিশ পয়সা দরে। সো এখানে আমরা যেটা পেয়েছি, এখানে বড় ভলিউম একটা এখানে আজকে হাত বদল হয়েছে। সো এই জায়গাটা আপনাদের বেশ কিছু সিগনিফিক্যান্ট বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, প্যারামিটার মাথায় রাখতে হবে যে আজকে কিন্তু দর তেমন বেশি বৃদ্ধি যতটুকু হয়েছে তার চাইতে বেশি ভলিউম কিন্তু এখানে বের হয়ে গেছে। সো এখানে আপনারা সামনের দিকে হাইলাইট পয়েন্ট রাখতে পারেন, কিংবা যদি মনে করেন যে কিছু বড় বড় বিগ সেলার বের হয়ে গেছে সেটাও আপনাকে মাথায় রাখতে পারেন বা সাবধানে এন্ট্রি নিতে পারেন, কারণ এখন কিন্তু অনেক ফ্লো সময়, সো আপনি যেন কোথাও আটকে না যান সেই জন্য আমি আপনাকে এই কথাটা বললাম। সো মাথায় রাখতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন, ইনভেস্ট করার আগে আপনাকে অবশ্যই এই বিষয়টা ফলো আপ রাখতে হবে। এরপরে আমরা যাচ্ছি রহিমা ফুড। রহিমা ফুড আজকে দেখুন এখানে আমরা আলোচনা যদি করতে চাই, এখানে ছয় লক্ষ একচল্লিশ হাজার রহিমা ফুড এখানে আজকে হাত বদল হয়েছে। এবং আপনি এটা জানেন যে রহিমা ফুডের একটা একশো বারো টাকা ক্লোজিং প্রাইস ছিল, দশ টাকা দর বৃদ্ধি পেয়েছে, দশ টাকা পার শেয়ারে দশ টাকা বৃদ্ধি পেয়েছে। এবং আমি আপনার যে মেসেজটা দিতে চাই, এখানে সর্বনিম্ন ছিল আজকে একশো তিন টাকা এবং সর্বোচ্চ ক্লোজিং হয়েছে একশো বারো টাকা বিশ পয়সা। এটা ভালো একটা সময় এসে পাঁচ টাকা ছয় টাকা দর বৃদ্ধি হতে হতে একসময় একটা হল্টে হয়েছিল। This is very good sign. এবং আমরা জানি ফিফটি টু এক্স এনে সর্বনিম্ন দর ছিল চৌষট্টি টাকা ষাট পয়সা এবং সর্বোচ্চ ছিল একশো চুচল্লিশ টাকা আশি পয়সা। সো এই জায়গাটায় আমরা জানি যে এখানে গত চব্বিশ অর্থ বছর এখানে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়া হয়েছে। এটা এই ক্যাটাগরি একটা শেয়ার এবং ডিরেক্টরশিপ রয়েছে thirty seven point three eight percent এবং ইনস্টিটিউট রয়েছে six point two nine percent. So গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রাইস টেবিলটা আমরা দেখি, আমরা সকলে এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখবেন যে আপনি এখন এমন একটা হটকেক মোমেন্ট, সো আপনাকে এন্ট্রি নেওয়ার সময় অবশ্যই এইগুলো কি পয়েন্টগুলো দেখতে হবে। দেখুন এখানে আজকে আটই জুন আটই আটই জুলাই আটই জুলাই এখানে আপনার দশ বৃদ্ধি পেয়েছে ষাট টাকা সত্তর পয়সা আটই জুলাই। নয় জুলাই এখানে তিন টাকা দশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে, দশই জুলাই নয় টাকা বৃদ্ধি পেয়েছে এবং তেরোই জুলাই দশ টাকা বৃদ্ধি পেয়েছে। মাত্র চার দিনে আপনার এখানে আটই জুলাই আর দাম ছিল উননব্বই টাকা, আজকে সেটা একশো বারো টাকা। So this is big change, huge. So be careful, আপনারা অবশ্যই এন্ট্রি নেওয়ার সময় এগুলো মাথায় রাখতে হবে। তবে ছোট করে এন্ট্রি নিতে পারেন, আর যদি যারা আটকে রয়েছেন তারা অপেক্ষা করতে পারেন, because এটা ভালো, অথবা আমি কীভাবে বলতে চাই যেটা একটা খুব ভালো দিকে এগিয়ে যেতে পারে, খুব ভালো একটা পজিটিভ টার্ন নিতে পারে। বা নতুন বা নতুন বিনিয়োগকারী হিসাবে আপনাকে অনুরোধ করবো যে সব জায়গায় খুব অল্প পরিমাণ আপনি এন্ট্রি নিয়ে আপনাকে নিজের এক্সপিরিয়েন্সটা গ্রো করতে পারেন। সো আমি আপনাদেরকে শুভকামনা জানাই রহিমা ফুডের বিষয়ে। এরপরে আমরা চলে যাব লিগাসি ফুড নিয়ে, আমরা চলে যাব লিগাসি ফুড নিয়ে আমরা চলে যাব। সে লিগাসি ফুড দেখি, লিগাসি ফুডটা কোথায় রয়েছে।
Legacy food. Okay, legacy food নিয়ে আলোচনা করি। এখানে আজকে দেখুন এগারো লক্ষ চার হাজার এখানে শেয়ার হাত বদল হয়েছে, মানে তিন টাকা তিরিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল চৌষট্টি টাকা দশ পয়সা। আপনারা সকলে জানেন যে আজকে সর্বনিম্ন প্রাইস ছিল বত্রিশ টাকা নব্বই পয়সা লাস্ট ফিফটি টু উইক্সে, সর্বোচ্চ ছিল বাহাত্তর টাকা। সো এখন প্রাইস চলতেছে আজকে ক্লোজিং প্রাইস চৌষট্টি টাকা দশ পয়সা। এবং এখানে খুবই বেশি একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর আপনারা সকলে জানেন যে লিগ্যাসি ফুডের সাথে চায়না একটি কোম্পানির চুক্তিবদ্ধ হয়েছে, তারা দেশীয় পণ্য সেখানে জুতো সেখানে তারা রপ্তানি করতে পারবেন, যার কারণে এখন ইনস্টিটিউট কিন্তু three point six two percent এখানে মানে অ্যাড হয়েছে, মানে জয়েন হয়েছে বা কালেক্ট করেছে। সো এখানে ডিরেক্টর রয়েছে thirty three point two five percent এবং পাবলিকে রয়েছে আপনার thirty point five five percent, institute রয়েছে thirty six point two zero percent. So this is huge number. আমরা একটু প্রাইস টেবিল যদি দেখি, এখানে প্রাইস টেবিল আমরা ভালো একটা মেসেজ পাচ্ছি। এখানে বেশ ভালো একটা অবস্থান আমরা দেখছি। ছাব্বিশে জুন দেখুন, ছাব্বিশে জুন দাম ছিল তিপ্পান্ন টাকা, ছাব্বিশে জুন আজকে দাম হয়ে গেছে চৌষট্টি টাকা, রাইট? কত? চৌষট্টি টাকা। সো এই মাত্র কয়েকদিন কিন্তু দর ভালো বৃদ্ধি পেয়েছে এবং আমরা জানি এটা ভালো করবে। এই ব্যাপারে আপনারা নিজের সিদ্ধান্ত নিতে পারেন, বাট আমাদের কাছে যতটুকু কোম্পানি টু কোম্পানি তথ্য আমরা পেয়ে থাকি সেটা ভালো করার বেশ সুযোগ রয়েছে এবং আগামী দিনে যেহেতু পজিটিভ মার্কেট আসতেছে সুতরাং এটা ভালো করবে। বাট সিদ্ধান্ত আপনি নিতে হবে কীভাবে আপনি কখন কোথায় এন্ট্রি নেবেন, এটা is all about your decision. So আমরা এখন একটা যাব জেমিনি সি ফুড নিয়ে আমরা আলোচনা যাব। সো আমরা এখন আলোচনা করব জেমিনি সি ফুড। এখানে আমাদের আজকে খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেমিনি সি ফুড আজকে অনেক হল্ট হয়েছে। ডেলং তেরো টাকা সত্তর পয়সা ছিল, এটা আমাদের টপ লিস্টের মধ্যে একটি শেয়ার ছিল। আপনারা সকলেই জানেন যে পাঁচটি কোম্পানি নিয়ে আমরা আজকে দুই মাস তিন মাস ধরে কাজ করছি এবং খুব পজিটিভভাবে আপনাদের কাছে কথাগুলো বলেছি, সেগুলো ফলপ্রসূ কিন্তু আপনারা পাচ্ছেন এবং অবশ্যই আমাদের সাথে বা এই পরিবারের সাথে সংযোগ থেকে আপনারা লাভবান হতে পারছেন এবং মেন্টালিভাবে আপনারা সার্বিকভাবে সব কিছুতে পজিটিভ তথ্য পাচ্ছেন। মাইন্ড it, এটা আমাদের একটা slogan, no profit no sell. So Gemini food নিয়ে আলোচনা শেষ করে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যেমন এখানে আজকে ক্লোজিং প্রাইস ছিল একশো একান্ন টাকা, এখানে দর বৃদ্ধি হয়েছে তেরো টাকা সত্তর পয়সা। এখানে লাস্ট ফিফটি টু উইক্সের সর্বনিম্ন দাম ছিল একশো দুই টাকা, সর্বোচ্চ দাম ছিল তিনশো একত্রিশ টাকা। এখানে আমার কিছু কমেন্টসও প্রশ্ন পেয়েছে যেমন সি ফুড নিয়ে আমরা কত দূর যাব। বা দেখুন, কোনো কোম্পানি নিয়ে আপনি এই ধরনের প্রেডিকশান বক্তব্য দেওয়া যায় না, বাট আপনাকে ভলিউমগুলো দেখে, লেনদেন দেখে, তাদের গ্রোথ দেখে, কোম্পানি পোর্টফোলিও দেখে, কোম্পানির ফান্ডামেন্টাল স্ট্রাকচার, কোম্পানি কী ধরনের, এসব দেখে আপনাকে অ্যাসিউম করতে হবে। বাট আমরা আশা করছি যে এগুলো বেশ ভালো করবে, খুবই ভালো করবে। যেমন এখানে ক্লোজিং প্রাইস, এখানে ভলিউম হচ্ছে তিন লক্ষ চৌত্রিশ হাজার নয়শো আটান্ন শেয়ার হাত বদলেছে। এখানে দেখুন ইনস্টিটিউটের সংযুক্ত হয়েছে দশমিক চার তিন শতাংশ ইনস্টিটিউট সংযুক্ত হয়েছে। সো আমরা আশা করছি নিয়ার ফিউচার খুব ভালো একটা অবস্থান তৈরি করবে। আমরা এই টপ ফাইভ কোম্পানির দিকে আমরা চোখ রাখবো এবং আমরা বিশ্বাস রাখি এই টপ ফাইভ গন্তব্য বহুদূর যাবে। বাট আপনাকে এই ক্ষণে ক্ষণে, যেমন যারা আজ থেকে আট দিন, দশ দিন, বিশ দিন আগে এন্ট্রি নিয়েছে বা এক মাস আগে যারা এন্ট্রি নিয়েছে, এখন তারা প্রফিট গেইন করছে। এখন আপনি যদি এই সময় এন্ট্রি নেন, যদি আপনার কিছু সময় আটকে যান, এর লায়াবিলিটি আপনার। কারণ আমরা কিন্তু আমরা কিন্তু আমাদের এই পরিবারের স্লোগান হচ্ছে আমরা আইটেম তৈরি করি, আমরা আইটেমের পিছিয়ে দৌড়াই না। আইটেম তৈরি করি কিভাবে? আইটেমকে যে কোনো কোম্পানি নিয়ে আমরা অ্যানালাইসিস করি কখন এন্ট্রি নিতে হবে এবং কখন এক্সিট হতে হবে। ম্যাক্সিমাম টাইমে আমাদের বিনিয়োগ। সো জেমিনি সি ফুড নিয়ে আপনার সাথে আলোচনা আমি এই জায়গায় করে চাই যে এখানে লাস্ট ফিফটি টু উইক্সে ছিল ধরেন একশো দুই টাকা, সবচেয়ে ছিল তিনশো একান্ন টাকা, তিনশো একত্রিশ টাকা এবং তিন লক্ষ চৌত্রিশ হাজার নয়শো আটান্ন আজকে ভলিউম এখানে হাত বদল হয়েছে। এখানে আজকে ক্লোজিং প্রাইস ছিল একশো একান্ন টাকা এবং তেরো টাকা সত্তর পয়সা প্রায় ডে লং আজকে হল্টে ছিল। জেমিনি ফুড নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন যে কত দূর যাবে জানতে চেয়েছেন। আমরা এই ক্ষেত্রে আমরা খুব স্পষ্ট করে বার্তা দিতে চাই। দেখুন এখানে সর্বনিম্ন প্রাইসের খুব কাছাকাছি রয়েছে দাম এখন, এবং আপনারা জানেন যে এটা অনেক ভ্যালুয়েবল একটি শেয়ার, বাজারে এক ভালো একটা ডিমান্ড রয়েছে এবং ইনস্টিটিউট এখানে এন্ট্রি নিয়েছে দশমিক চার তিন শতাংশ। সো এইসব প্যারামিটার দেখে আপনারা বুঝতে পারেন যে এটা গন্তব্য কেমন হবে। এবং আপনারা দেখুন, এবং সাতই জুলাই থেকে আপনি দেখুন ধারাবাহিকভাবে আর দর বৃদ্ধি পাচ্ছে। সাতই জুলাই থেকে আজকে সাতই জুলাই দর বৃদ্ধি পেয়েছিল এক টাকা চল্লিশ পয়সা, আটই জুলাই দর বৃদ্ধি পেয়েছে এক টাকা তিরিশ পয়সা, নয় জুলাই দর বৃদ্ধি পেয়েছে দুই টাকা চল্লিশ পয়সা, দশই জুলাই বৃদ্ধি পেয়েছে বারো টাকা চল্লিশ পয়সা, তেরোই জুলাই আজকে দর বৃদ্ধি পেয়েছে তেরো টাকা সত্তর পয়সা। এটা অনেক বড় একটা অ্যামাউন্ট, মাত্র পাঁচ দিনে বেশ ভালো একটা অবস্থান হয়েছে। এবং তেইশে জুন এর দর বৃদ্ধি পেয়েছে দুই টাকা নব্বই পয়সা, চব্বিশে জুন দুই তিরিশ পয়সা। সো আমরা যে বিষয়টা আপনাদেরকে আলোচনা করছি যে এই কোম্পানিগুলো নিয়ে আমরা লাস্ট টু মান্থ ধরে আপনাদের সাথে আলোচনা করেছি এবং আপনাদের সাথে স্পষ্ট করে ব্যাখ্যা দিয়েছি যেগুলোর ফিউচার অনেক ভালো। আমার ভিডিওগুলো আপনারা দেখে আসেন, যদি কোনো কিছু আরও জানার ইচ্ছা থাকে আমার প্রিভিয়াস ভিডিওগুলো একটু দেখে আসেন। আপনারা আশা করছি আপনাদের কাঙ্ক্ষিত সকল উত্তর আপনারা পেয়ে যাবেন। কখন এন্ট্রি নিতে হবে, কোন কোম্পানিগুলো, যখন আজ থেকে দুই মাস আগে যে কোম্পানিগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করেছি সেই প্রাইসগুলো একটু দেখেন এবং বর্তমানে কোথায় দাম চলে আসছে। সুতরাং আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, এই পরিবারের সাথে সংযুক্ত থাকুন। অবশ্যই আমরা যে স্লোগানে বিশ্বাসী, নো প্রফিট নো সেল, এখানে আপনি থাকতে পারবেন এবং অবশ্যই এখানে প্রফিট করতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।